আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 135 পৃষ্ঠার সর্ব উপরের যে ছকটি রয়েছে আমরা আজকে সেই ছকের নমুনা সমাধান দেখে নেব। তো এখানে বলা হয়েছে উপরের গল্পটি থেকে আমরা বিদেশে প্রাতিষ্ঠানিক যোগাযোগের ক্ষেত্রে একটি বিশেষ শিষ্টাচার বা সতর্কতা সম্পর্কে জানলাম, সেটি কি তা নিচের ঘরে লিখি। তো উপরে কিন্তু একটি গল্প রয়েছে, এখন এই গল্পটি আমরা একটু দেখে নিব। তো এখানে বলা হয়েছে রাবেয়া তার বিদ্যালয়ের পক্ষ থেকে একটি আন্তর্জাতিক বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য ইংল্যান্ডে যাচ্ছে। কিছু বিষয় ভালোভাবে জানার জন্য সে বিতর্ক প্রতিযোগিতার আয়োজকদের একজনকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বার্তা পাঠালো। Hi, I am Rabeya from Bangladesh. I need some information about the debate competition. কিছুক্ষণ পর সে উত্তর পেল, Hi, I am available to help you today at 2 PM CET. Call me at that time. Rabeya দেখল তখন তার ঘড়িতে দুপুর 2টা বাজে, তাই সে তখনই নম্বরটিতে কল করলো, কিন্তু ওপাশ থেকে কলটি কেটে দেওয়া হলো। কিছুক্ষণ পর রাবেয়া আরেকটি বার্তা পেল যেখানে লেখা, Please call me at 2 PM CET, not now. Rabeya কিছু বুঝতে না পেরে যখন তার বড় আপুকে বার্তাটি দেখালো, তখন আপু তাকে বুঝিয়ে দিল যে সিইটি মানে সেন্ট্রাল ইউরোপিয়ান টাইম, বাংলাদেশের সময় আর সেন্ট্রাল ইউরোপিয়ান সময় এক নয়। তাই যখন বাংলাদেশের দুপুর 2টা তখন আসলে সেন্ট্রাল ইউরোপিয়ান সময় দুপুর 2টা নয়। তো আমরা এখন এই ফাঁকা ছকের সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো এখানটা আমরা সমাধানে চলে আসলাম। তো এখানটা আমি দিয়ে দিয়েছি ভিন্ন সময় অঞ্চলের প্রতি সতর্কতা। যখন বিদেশে প্রাতিষ্ঠানিক যোগাযোগ করা হয় তখন স্থানীয় সময় অঞ্চল সম্পর্কে সচেতন থাকা জরুরি। স্থানীয় সময়ের সাথে যোগাযোগের সময় সঠিকভাবে মিলিয়ে নেওয়া উচিত, যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। যেমন আন্তর্জাতিক যোগাযোগে সময়ের নির্ভুল নির্ধারণের সময় প্রাপক যে সময় অঞ্চলে আছেন সেটির প্রতি মনোযোগ দেওয়া উচিত। তো এখান থেকেই কিন্তু 175 পৃষ্ঠার সর্ব উপরের ছকটি সমাপ্ত।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।